নমস্কার, সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজ বাঙালির একটি শুভ দিন, মহালয়ার পূর্ণ লগ্নে দেবীপক্ষ আজ থেকে পড়ে গেল। সেই দেবীপক্ষের সকালবেলায় আপনাদের সকলকে আরো একবার শারদীয়ার শুভেচ্ছা জানাই। আজকে আমাদের এই শ্রীরামঢ্যাং রোডে অজিত দাস স্মৃতির অজিত দাসের স্মৃতির উদ্দেশ্যে, স্বর্গীয় অজিত দাসের স্মৃতির উদ্দেশ্যে আজ পাঁচু দাসের বা পঞ্চানন দাসের পরিচালনায় আজ একটি অনুষ্ঠান আমরা করতে চলেছি। এলাকার মা বোনেদের পুজো উপহার। শ্রীমত্তা পুষ্প দাস তিনি আজকে এই পুজো উপহারগুলো দান করবেন গরিবদের মধ্যে। তাই আপনাদের সকলের কাছে আমাদের নিবেদন যে আপনারা আজকে একশো সাতচল্লিশ শ্রীরামঢ্যাং রোডে এসে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন। আজ আরো একটি দিন, দোসরা অক্টোবর, মহাত্মা গান্ধীর আজ মহাত্মা গান্ধীর জন্মদিন, জাতির জনক। তাই আজকে পুরো দিনটাই খুবই শুভ, একদিকে জাতির জনক, একদিকে দেবী পক্ষের শুরু। তাই আপনাদের সকলের কাছে আমাদের বিনীত নিবেদন, আসুন এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন। ধন্যবাদ।
ঘরে বসে বলতে পারেন
বাঙালির এক পুণ্য দিন, দেবী পক্ষের সূচনা মহালয়ার পূর্ণ লগ্নে, এবং আরেকদিকে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন। এই উপলক্ষে আজ একশো সাতচল্লিশ শ্রীরামঢ্যাং রোডে স্বর্গীয় অজিত দাসের স্মৃতির উদ্দেশ্যে
এই ভিডিও করে বানিয়ে দিতে পারবো বলে আমি শুরু করবো। এই দু মিনিট হয়েছে।
শ্রীমত্তা পুষ্পবালা দাসের উদ্যোগে আজ এলাকার মা বোনেদের কাছে পুজো উপহার প্রদান অনুষ্ঠান শুরু হবে। আর কিছুক্ষণের মধ্যেই এলাকার সকল নাগরিক বৃন্দকে জানাই এই অনুষ্ঠানে আমন্ত্রণ। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। বিশেষ এই দেবী পক্ষের দিনে এলাকার মা বোনেদের আমরা আমন্ত্রণ করেছি। এখানে পুষ্পবালা দাস তানার এনার স্বামী স্বর্গীয় অজিত দাসের স্মৃতির উদ্দেশ্যে আজ এখানে পুজো উপহার প্রদান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। নমস্কার, ধন্যবাদ। স্বর্গীয় অজিত দাসের উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে আজ পুজো উপহার যিনি এলাকার মা বোনেদের হাতে তুলে দেবেন তিনি হলেন স্বর্গীয় অজিত দাসের স্ত্রী শ্রীমতী শ্রীমত্তা পুষ্প দাস মহাশয়া। মা হন পঞ্চানন দাসের, যিনি টোটাল উদ্যোগ নিয়েছেন পঞ্চানন দাস, পঞ্চানন দাসের মা এবং স্বর্গীয় অজিত দাসের স্ত্রী শ্রীমত্তা পুষ্প দাস। তিনি আজকের এই মা বোনেদের হাতে পুজো উপহার তুলে দেবেন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের বিধায়ক শ্রী গৌতম চৌধুরীর জন্য অপেক্ষা করছি, তিনি এলেই আমাদের আজকের এই অনুষ্ঠান শুরু করে দেবেন। মা কিছু বলবে? পঞ্চানন দাসের স্ত্রী, হ্যাঁ, যিনি টোটালটাই পরিচালনা করছেন, পঞ্চানন দাসের স্ত্রী এবং পঞ্চানন দাসের মা শ্রীমতী পুষ্পা দাস বৌদিও আমাদের সঙ্গে রয়েছেন। বৌদি কিছু বলবে তুমি? তা অনেক অনেক ধন্যবাদ। এখানে প্রচুর লোক জমায়েত হয়েছে এবং এলাকার মা বোনেরা এসছে, যাদের হাতে আমরা কিছুক্ষণ পরই পুজো উপহার তুলে দেবো। সকলেই এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করছি, আমাদের বিধায়ক এলেই আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দেব। স্বর্গীয় অজিত দাসের স্মৃতির উদ্দেশ্যে এলাকার মা বোনেদের যে পুজো উপহার দেওয়া, সেই পুজো উপহার দেওয়ার যিনি উদ্যোগ নিয়েছেন স্বর্গীয় অজিত দাসের স্বনামধন্য সন্তান বা ছেলে বলুন পঞ্চানন দাস, ইনি হচ্ছেন আমাদের পঞ্চানন দাস, আমরা আদর করে যাকে পাঁচুদা বলেই ডাকি। হ্যাঁ, এনার উদ্যোগে আজ এলাকার মা বোনেদের আমরা কিছু পুজো উপহার তুলে দেবো ওনার মা শ্রীমত্তা পুষ্প দাসের হাত দিয়ে। আর একটা কথা বলে দিই যে আজকে যে এই টোটাল অনুষ্ঠানটা যার উদ্যোগে হচ্ছে, শ্রী পঞ্চানন দাসের যোগ্য পুত্র রাজা, আমাদের সকলের প্রিয়, আজকে টোটাল অনুষ্ঠানটা ওই দেখাশোনা করছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই এলাকার
দাদা এই একা দেখাশোনা না, দেখাশোনা সবার সাহায্য আছে, তোমরা আছো, তাই জন্য অনুষ্ঠানটা এত ভালো মতো করে সফল হচ্ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা তো রাজাকে নিশ্চয়ই হেল্প করব। আমরা আর কিছুক্ষণের মধ্যে শুরু করে দেবো আজকের অনুষ্ঠান, আমাদের বিধায়ক চলে এলেই। হ্যাঁ, তা আপনারা আরেকটু ধৈর্য ধরুন, আর কিছুক্ষণের মধ্যেই আমরা মূল অনুষ্ঠানের মধ্যে ফিরবো। ও আমাদের মধ্যে এসে উপস্থিত আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন ইতিমধ্যে, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন আমাদের বিধায়ক, আমাদের বিধায়ক এই অনুষ্ঠানের আমাদের আমাদের বিধায়ক শ্রী গৌতম চৌধুরী মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন। আর এসেছেন গণেশ দা, আপনাদের এই ওয়ার্ডের পূর্ণেন্দু নস্কর, প্রাক্তন আমাদের দাদা গৌতম দা এসে হাজির হয়েছেন। আমরা অনুষ্ঠান এক্ষুনি শুরু করে দেবো। এসে উপস্থিত হয়েছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী আমাদের সকলের অরিজিৎ বটব্যাল মহাশয়। শুনছি ওখানে অরিজিৎ বটব্যাল মহাশয় এসে উপস্থিত হয়েছেন। সরাসরি ভিডিও হচ্ছে। আর কিছুক্ষণ রায়চরণ মান্না এসে উপস্থিত হয়েছেন, আমাদের তিন নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আহ আমাদের রায়চরণ মান্না এসে উপস্থিত হয়েছেন। ওখানে করা আছে, এই ভেতরে চলো না, মঞ্চে মঞ্চে
mahalaya পিতৃতর্পণ কাটিয়ে দেবী পক্ষের সূচনা শুরু হচ্ছে। আজকে পাঁচুদা নিজের উদ্যোগে, এই পাঁচুদার মা রয়েছে এখানে। মায়ের ছেলে, মায়ের থেকে পৃথিবীতে বড় কিছু হতে পারে না। মায়ের আশীর্বাদ পৃথিবীতে সবচেয়ে বড় আশীর্বাদ। আমরা মাকে পুজো করি, দেবী দুর্গার মূর্তিতে যেভাবে পুজো করি আমরা মাকে সেইভাবে পুজো করি। তাই মা আজকে প্রায় শতাধিক মায়ের হাতে আজকে নতুন বস্ত্র তুলে দেবে। সেই বস্ত্র পরে আমাদের মায়েরা অষ্টমীর অঞ্জলি, নবমীর সন্ধি পুজোর সেই বসন পরে মায়ের আরাধনা করে। বলো দুর্গা মাই কি। রাখ, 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 রাখ। আপনি ওটা দিন, ওটা দিন।
না না না,
চলো চলো, কোনটা দিয়ে বেরিয়ে যাবে? দাও দাও দাও।
আস্তে আস্তে সবাই বস্ত্র বিতরণ করছে, সবাই এক একজন করে নিয়ে যাচ্ছে।
চারদিকে
সব আস্তে আস্তে নিয়ে যান।
বিনা পয়সায়
এদিক দিয়ে চলে যান, এদিক দিয়ে এদিক দিয়ে চলে যান, এদিক দিয়ে বেরিয়ে যাবেন।
এখানে এখানে এই
আবার সোনার সংসারের পাশে দিয়ে দেওয়া হবে। ভালো তোমার তখন যেন দেখতে পায়।
এই উপহার পেয়ে কিরম লাগছে আপনার?
ভালো লাগছে বাবা, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। হুম, যা একটা উপহার পেলেন, এনারা উপহার পেল।
হ্যাঁ, পাঁচে আবার নেবো।
হ্যাঁ, হ্যাঁ, এইদিকে এইদিকে ক্যামেরা।
বছর যেন পাই বাবা। আমাদের খুব শাড়িগুলো আমাদের পছন্দ, খুব পছন্দ এখানে বাবা। আর ফার্স্ট স্লিপ আবার যদি পাই আবার আগের বছর আসবো বাবা। জানো বাবা,
মা, আপনার কিরম লাগলো? খুব ভালো লেগেছে।
আমি রঙিন নেবো না বাবা,
দিদা রঙিন নেবেন না, তাহলে একটু মিনিট অপেক্ষা করুন।
আমি সাদা সাদা খেয়েছি পারো।
ঠিক আছে, উনি রঙিন, একটু বসুন, আপনি একটু বসুন, আপনাকে পাল্টে দিতে দেবে, চেষ্টা করবে।
আমি আর বসতে পারবো না।
চলে আসুন।